নমস্কার, মনীষার অন্দরমহলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে আট তারিখে রবীন্দ্র সদন গিয়েছিলাম। ওখানে সঙ্গীত মেলা চলছিল। এখানে বিভিন্ন হাতের কাজের জিনিসের পসরা সাজিয়ে অনেক দোকান বসেছিল। রবীন্দ্র সদন চত্বরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, অনেকগুলো স্টেজ হয়েছিল। এটা হলো একতারা মুক্ত মঞ্চ। এখানে বিভিন্ন গুণী মানুষ তাদের গানের মাধ্যমে সবারই মন জয় করেছেন। এরপর রবীন্দ্র সদন থেকে আমরা গিয়েছিলাম পাশেই মোহরকুঞ্জ, ওখানেও একটা স্টেজ হয়েছিল। ওখানেও গানের খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিল, খুব সুন্দর দেখতে লাগলো। এরপর আমরা রবীন্দ্র সদনের ভেতরে যে অডিটোরিয়াম আছে সেখানে গেলাম। ওখানে শুভমিতা বন্দ্যোপাধ্যায়, সুরজিৎ চট্টোপাধ্যায় এনাদের গান শুনলাম, মন ভরে গেল একদম। আর এনাদের উপস্থাপনা এত সুন্দর, আর পুরো অডিটোরিয়াম যেন গমগম করছিল। প্রচুর মানে মানুষ গিয়েছিলেন, পুরো একদম হল ভর্তি ছিল। আমি আরও একদিন গিয়েছিলাম, সেই ভিডিওটা আমি পরের বারে দেব। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।